হ্যাঁ বন্ধুরা, আজকে এসে গেছি আসানসোলের একটা প্যান্ডেল দেখতে। আর চতুর্থীর দিন এই প্যান্ডেলটা যদিও সম্পূর্ণ কাজ হয় নাই, এখনও কাজ চলছে। কি অসাধারণ প্যান্ডেল, পুরো প্যান্ডেলটা থার্মোকলের। এখন এগুলো দেখে মনে হচ্ছে যেন ইট, কিন্তু ইট নয়, পুরোটাই কিন্তু থার্মোকল দিয়ে তৈরি। দেখুন এরিয়াটা দেখুন কত সুন্দরভাবে করেছে, শুধুমাত্র থার্মোকলকে রং করে পুরানো ইটের মতো। দেখুন কি অসাধারণ কাজ। হ্যাঁ দেখুন, এই যে প্রচুর এরিয়া জুড়ে যেন একটা বল গ্রাউন্ড, পুরো বল গ্রাউন্ড জুড়ে প্যান্ডেলটা হয়েছে, পুরো বাড়ির মতো। যে পুরোনো ইটকে দিয়ে ইটগুলো যে ছেড়ে ছেড়ে পড়ে গেছে মনে হচ্ছে। এখনও কাজ চলছে, কিছু কিছু কাজ চলছে, সম্পূর্ণ কাজ শেষ হয়নি। কি সুন্দর কাজ! এই যে এখানে কাজ চলছে, বাটাম দিয়ে মিস্ত্রিরা কাজ করছে। এই দেখুন, এই যে পুরো বাড়ির মতো, পুরোটাই কিন্তু থার্মোকল দিয়ে তৈরি। এই যে ঠাকুর, এখানটায় ঠাকুর আছে। এই যে পুরোনো বাড়ির মতো, এখনো বাঁশগুলো খোলা হয়নি, এখনো কাজ টুকটাক কাজ চলছে। চতুর্থীর দিন তো, পঞ্চমীর দিন পর্যন্ত কাজটা হবে। এই দেখুন এইখানটা কত সুন্দর করেছে, দেখুন কি অসাধারণ কাজ, শিল্পীর কাজটা দেখুন একবার। এখানে এই যে বাটাম দিয়ে কাজ করা আছে, ওইগুলো অন্য ওইখানে বস করাবে। এই বাটামের কাজগুলো এখানে বস করিয়ে যে কুয়ার মতো তৈরি করেছে। পুরোটাই কিন্তু থার্মোকল, থার্মোকল ছাড়া অন্য কিছু নেই। কি অসাধারণ কাজ! যদি ভালো লাগে।